একটা কথা বলবো, এই
নমস্কার বন্ধুরা, আমি অসীমা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে নটা কুড়ি। এখন থেকে ব্লগটা শুরু করলাম মায়ের মূর্তি দিয়ে। তো আজকের ব্লগটা শুরু করলাম। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো আজকে দিনের বেলা দেখাচ্ছি আলোয়, একবারে দিনের আলোয়। ঠিক আছে, চলো আবার পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে সেলফি জোন। এখানে মানে ফটো তোলার জন্য করেছে। আর সামনে আছে একটা, এতবেলা বোঝা যাবে না, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। রাত্রেবেলা বোঝা যায় ভালো, মানে জল পড়ে যে ঝর্ণার মতো, দেখতে পাচ্ছ?
কোনখান দিয়ে পড়ে যাবে
ওই তো ওই ওই যে পাইপগুলো ফুটো ফুটো ওঠা আছে না, ওইখান দিয়ে। দেখো অনেকবার দেখিয়েছি প্যান্ডেল, আর দেখাবো না, এইটা দেখানো হয়নি, এটা দূর থেকে দেখেছি। দেখো, আর ওই যে রাস্তা, রাস্তার উপরেই প্যান্ডেলটা। বন্ধুরা, ঝিলের মধ্যে মানে খালের মধ্যে কত মাছ, তার উপরে প্যান্ডেল। এই খোলসা মাছ আর এগুলো কি বলে, দেড়া মাছ নাকি, যদিও মাছ সম্বন্ধে আমার অতটা আইডিয়া নেই। দেখো
নিয়ে যাচ্ছে।
এটা হচ্ছে সমুদ্র মন্থন, সমুদ্র মন্থন। আর এইখানে হচ্ছে শিবের কি হলাহল বিষপান, এই দেখো। আর উপরেরটা হচ্ছে মহামায়ার কোলে মূর্ছিত শিবের স্তনপান। আর এখানে আছে অর্জুনের বিশ্বরূপ দর্শন। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে প্যান্ডেলের সামনেটা, মানে রাস্তার উপর দিয়ে প্যান্ডেলটা হয়েছে, মাঝখানটায় রাস্তা। আর এইখানে আছে ভগবান বিষ্ণুর দশম অবতার, সবগুলো আছে। কল্কি অবতার, বুদ্ধ অবতার, বলরাম অবতার, রাম অবতার, এটা হচ্ছে পরশুরাম অবতার, এখানে আছে বামন অবতার, নৃসিংহ অবতার, বরাহ অবতার, কূর্ম অবতার, আর এটা হচ্ছে মৎস্য অবতার। এতগুলো অবতার প্রত্যেকটাই আছে। আর এটা হচ্ছে ভেতরটা, দেখো এটা হচ্ছে ভেতরটা, আর সামনে আছে মা। আর এই দিকটাতে পুরোটাই আলো আর কি। এই দেখো, এতগুলো বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আর একটা, এটা হচ্ছে কৃষ্ণ এক মন্দিরটা হচ্ছে আমার অপর বাড়ির এখানে। এটা এখানে পুজো হয় জ্যৈষ্ঠ মাসে, সেই ফল আর নি কালী পুজোর সময়। তোমাদেরকে আগেও শেয়ার করেছি মনে হচ্ছে, অতটা আমার খেয়াল নেই। আর এখনও মা এখানে আছে, আর এটা হচ্ছে পুকুর, এই দেখো বিশাল বড় পুকুর, এখানে ঘর ডুবানো হয়, ডন্ডি খাটা হয়, প্রচুর ঘাস হয়ে গেছে সামনেটা দেখো। এক পাশে হচ্ছে শীতলার মনসা মায়ের মন্দির, দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে দেখো। এটা হচ্ছে মা মায়ের এ, এই দেখো। আর এই পাশে এই এটা হচ্ছে শীতলার মনসা মায়ের মন্দির। এখানে জ্যৈষ্ঠ মাসে পুজো হয়, ফলহারিণী কালী পুজোর সময়। আর সামনে এখানে কি বলে অনুষ্ঠান টান হলে এখানে হয়। আর ওখানে বাজি পোড়ানো হয়, তখন জলটা অনেকটাই নিচে নেমে যায়, তখন এখানে বাজি পোড়ানো হয়। এই দেখো প্রচুর ঘাস, পুকুর থেকে দণ্ডি খাটা হয়, এই জলটা তখন অনেক নিচে নেমে যায়, এখানে নিচটাতে বাজি ফাটানো হয়। চলো কপিরাইট এসে যাবে, চারদিকে মাইক বাজছে। তারপর সন্ধেবেলা হয়েছিল খেলা, এটা হয়েছিল মিউজিক্যাল চেয়ার, অনেকেই খেলছিল, আমি যদিও খেলাতে অংশগ্রহণ করিনি, সবাই খেললে কে মানে দর্শক হবে কে বলো। তো এই যে আমি বসে বসে ভিডিওটা করছিলাম। মিউজিক্যাল চেয়ার হয়েছিল, আর হয়েছিল বেলুন ফাটানো, মানে পায়ে বেলুন বেঁধে বেঁধে দেবে, নিজের বেলুনটাকে বাঁচিয়ে অন্যের বেলুন ফাটাতে হবে। খুব মজার খেলা। আমি এটা এটা মানে এই খেলাটা ফার্স্ট দেখলাম, তোমার সাথে শেয়ার করেছি। তো মানে প্রচণ্ড হাসি। মিউজিক্যাল চেয়ার তো আগে দেখেছি এটা প্রায়, কিন্তু এটা একটা এই যে দেখো নতুন খেলা, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো তোমাদের ওখানে। তো এটা একটা নতুন দেখলাম, প্রচণ্ড হাসি। আর মানে নিজের বেলুনটাকে বাঁচানোর জন্য সবাই প্রাণপণ চেষ্টা করবে, আর অন্যের বেলুনটা ফাটানো, মানে যার বেলুন ফাটাবে সে বাদ হয়ে যাবে, এরকমই ব্যাপার খেলাটা ছিল। তো খুব ভালোই কাটলো। চলো তারপর তোমাদের সাথে আর কিছু সেভাবে ভিডিও শেয়ার করা হয়নি, একবারে সন্ধ্যের মানে আগের মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগছে বলো? খুব কিন্তু সুন্দর লাগছে, তাই না? তো আমার বাপের বাড়িটা, বাপের বাড়িতেও কেমন আলোটা মানে দিয়েছে সেটাও একটু শেয়ার করলাম। যেহেতু ওদের বন্যাতে ঘর পড়ে গেছে, এখনও ঘর তো রেডি হয় মানে তৈরি হচ্ছে আর কি, মানে পুরো কমপ্লিট হয়নি এখন, মোটামুটি যা হোক একটা ঘরে আর কি আছে আর কি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব।